হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আমরা বিজয় দিবসের সন্ধ্যাবেলাতে নগর ভবন, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনে। সবাই একসাথে হয়েছি। এই দক্ষিণ সিটি কর্পোরেশন এত সুন্দরভাবে আলোকসজ্জা সজ্জিত করেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল, সবুজ আর গোল্ডেন কালার লাইট দিয়ে একদম সুন্দরভাবে আলোকসজ্জা সজ্জিত করেছে। এত সুন্দর, এত বড় একটা প্লেসে করেছে যে না গেলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। মানহা, মাহিরা, আমি, লাকি আমরা প্রবেশ করলাম ভিতরে। আর এখানে মানহা, মাহিরার খালা, মামাতো বোন, খালাতো বোন, ভাই বোনরা আগেই পৌঁছেছিল। লাকি ফোন দিচ্ছে মানহার খালাকে যে তোমরা কোথায়। মাহিরা আর আমরা এখানে সবাই ওয়েট করছি। আমরা নগর ভবনের ভিতরে অলরেডি এসে পড়েছি। আর এখানে দেখুন মাহিরা আমার সাথে, মাহিরা তো একদম দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আর চারপাশে অনেক লোকের সমাগম, মাহিরা দৌড় দিয়ে যাচ্ছে। দেখতে পাবেন ওখানে একটা ফোয়ারা আছে, পানির ফোয়ারা। ওই ফোয়ারাতে এত সুন্দর একটা ফোয়ারা, এখানে লাইটিং এর ব্যবস্থা ছিল। মানহা, মাহিরা, রিহান, তারপরে মানহার ছোট মামা সবাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এত সুন্দর লাগছিল এবং বাচ্চারা পানি ধরার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ছিল, কিন্তু এখানে পানি ধরা নিষেধ এবং বাচ্চাদেরকে একটু দেখে রাখতে হবে। এবং সব বাচ্চারা তো মহা খুশি। আর চারপাশে দেখুন সবাইকে একদম লাল লাল লাগছে, লাল আর সবুজ আলোকসজ্জা করা হয়েছে এখানে। মূলত জাতীয় পতাকাকে উদ্দেশ্য করি, আমাদের জাতীয় পতাকা যেমন সবুজ লাল, এখানে আলোকসজ্জা লাল। মাহিরা খুব হ্যাপি, মাহিরা বলতেছে আমাকে পানি ধরে দাও। এখানে দেখতে পাচ্ছেন আমি পুরো বিল্ডিংটা আপনাদের সামনে তুলে ধরলাম। এত সুন্দর করে সাজানো হয়েছে নগর ভবন। প্রতি বছরই সাজানো হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আর এখানে আমরা প্রতি বছরই আসি। আর এখানে মানহা, আনিশা কথা বলছে। আনিশাকে জিজ্ঞেস করলাম কেমন আছে, ও বলছে ভালো, একটু আগে এসেছি। তারপর ওর আম্মুর কথা জিজ্ঞেস করলাম। এখানে মানহা আর আনিশা ওদের বিড়াল নিয়ে কথা বলছিল, আনিশা একটা বিড়াল আছে। আর এখানে মাহিরাও ছিল, ওখানে ফরিদ ভাইয়ের বউ ছিল, আখি ছিল। আর লাকি দাঁড়িয়ে পড়লো সবুজ শাড়িতে লাল হেজাবে, লাকিকে মাশাআল্লাহ ভালো লাগছিল। পতাকার কালার সাথে ম্যাচিং করে ড্রেস কোড পরেছে ও। উম্মি ওর ছবি ক্লিক করে দিয়েছে। ফরিদ ভাই আসছে, ফরিদ ভাই বলল যে তোমরা সবাই দাঁড়াও, আমি সবাইকে ছবি ক্লিক করে দিই। এখানে ফরিদ ভাই ওদের ফটো সেশন করে নিল। সবাই যার যার ইচ্ছা মতো ফটো ক্লিক করছে। আর এখানে আমরা ভাবলাম যে আমরা সিটি কর্পোরেশনের ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন প্রতিটা সিঁড়ির স্টেপে স্টেপে লাইট দিয়ে সাজানো হয়েছিল। বাচ্চারা তো খুব আনন্দ সহকারে ভিতরে প্রবেশ করছিল এবং ভিতরে আরও সুন্দরভাবে লাইট জ্বালানো ছিল। একদম পতাকাকে কপি করার মধ্যে লাল আর সবুজ পুরো দেয়ালটা আলোকসজ্জা সজ্জিত। দূর থেকে দেখলে মনে হবে যে একটা জাতীয় পতাকা, কিন্তু আসলে এটা আলো লাইট দিয়ে করা হয়েছে। আর সবাই যার যার মতো ছবি ক্লিক করছে। মানহা, মাহিরা, মাহিরা তো একদমই দৌড়াদৌড়ি করছে। খুব সুন্দর বড় স্পেস, দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রচুর পরিমাণ জায়গা নিয়ে করা হয়েছে এখানে। আর এরই মধ্যে সাব্বির আর অন্তর আমাদের সাথে জয়েন করলো। আর অন্তরের অনন্যাকে কল করছি, কারণ অনন্যা আউট অফ টাউনে ছিল, তাই ও আসতে পারেনি। সাব্বির মানহাকে, মাহিরাকে বাদামের খোসা ছাড়িয়ে দিচ্ছে, আর মাহিরা আনন্দে সেই বাদাম খাচ্ছে। তাই ভাবলাম সবাই একসাথে ভিতরে প্রবেশ করে ছবি ক্লিক করি। এখানে অন্তরা আর লাকি একসাথে দাঁড়িয়ে পড়লো, সাব্বির ওদের ছবি ক্লিক করে দিচ্ছে। আর মাশাআল্লাহ দুজনকে ভালোই লাগছিল। অন্তরাও সবুজ শাড়ি পরেছিল লাল হেজাব দিয়ে। আর এখানে উম্মি, মানহা দাঁড়িয়ে পড়লো ছবি ক্লিক করার জন্য। এখানে সবাই, সব লোক, এত লোক সমাগম, সবাই বিজয় দিবসকে খুব সুন্দরভাবে উদযাপন করেছে। তো সাব্বিরও দাঁড়িয়ে পড়লো, মা অন্তরা সাব্বিরের কতগুলো ছবি, সিঙ্গেল ছবি ক্লিক করে দিচ্ছে। আর এখানে আমরা ওয়েট করছি যে আমরা নিচে নেমে ওই বাগানের সাইডটা যাবো, আবার একটু হাঁটাহাঁটি করব। এখানে অন্তরা আর লাকি ছবি ক্লিক করছে বাগানের পাশে, আর সাব্বির ওদের ছবি ক্লিক করে দিল। এখানে সবাই আমরা একসাথে আড্ডা মারলাম, ঘুরলাম, ছবি ক্লিক করলাম, অনেকক্ষণ সময় কাটিয়েছি আমরা। তো আপনাদের হয়তো আপনারা আমার ব্লগটা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আমি আবারও আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সাব্বির, মানহা সবাই একসাথে চলে যাচ্ছে। আর মাহিরাকে দেখেন একদম নিশ্চিন্তে একা একা বেরিয়ে গেল। তো আমরা একটা অটো রিক্সাতে চেপে বসলাম। তো ভাবলাম এখন আমরা মানহা মাহিরা নানির বাসার দিকে যাব। তো লাকিকে বললাম যে নাজিরা বাজার একটা ওয়ান স্টার হোটেল আছে যেখানে চিকেন কাবাব পাওয়া যায়, সেখানে নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপর দেন নানির বাসায় যাব। আর আমরা অটো রিক্সাতে খুব মজা করছিলাম, মানহা, মাহিরা, উম্মি, লাকি আর আমি তো সামনে বসেছিলাম। আর চারপাশে অনেক ক্রাউড ছিল, কারণ 16ই ডিসেম্বর বিজয় দিবস, সবাই বাইরে বেরিয়েছিল। এর মধ্যে আমরা স্টার হোটেলে এসে পৌঁছালাম এবং চিকেন গ্রিল কাবাব নিলাম, একটা হালিম নিয়েছিলাম। এখানকার হালিমটাও খুব টেস্টি, আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। মাহিরা কাঁটা চামচ দিয়ে খাওয়া ট্রাই করছে, ও কাঁটা চামচ দিয়েও খেতে পারে। আমি, উম্মি, লাকি আর মানহা একসাথে খেতে বসেছি। মানহাকে ক্লান্ত লাগছিল, মানহা অনেক দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে গেছে, তাই ভাবলাম তুমি খেয়ে নাও, আমরা খাওয়া দাওয়া শেষ করে তোমার নানির বাসায় যাব। তো মানহা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, ভালো কেটেছে আজকে আমাদের বিজয় দিবস। সকালটাও ভালো কেটেছিল, মানহা মায়ের সাথে পতাকা লাগিয়েছি, আর রাতটাও ভালো কেটেছে। আর আসলেও আমাদের গর্ব, আমাদের অহংকার যে আমরা 16ই ডিসেম্বরে বিজয় লাভ করেছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ বিজয় লাভ করেছে। তো আর এভাবেই আমাদের সময়টা কেটে গেল সারাটা দিন। আর স্টার হোটেলের চা একদমই ইয়াম্মি এবং টেস্টি, এখানে আসবার চা খাবো না তাও হবে না। খাওয়া শেষ করে আমরা নেমে পড়লাম, সোজা চলে যাচ্ছি মানহা মাহিরার নানুর বাসায়। তো গাইজ, আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। প্লিজ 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 ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।